প্রিয় দর্শক, আজকে শনিবার আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। ফের উত্তরবঙ্গের পাঁচ জেলার জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, একটি অক্ষরেখা দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশের ঘূর্ণাবর্ত এলাকার শুরু থেকে বিহার ও পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে অপর একটি ঘূর্ণাবর্তের স্থান পর্যন্ত উত্তর পূর্ব অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা পশ্চিমবঙ্গ আসানসোলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া একটি ঘূর্ণাবর্ত অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে পশ্চিমবঙ্গ বঙ্গোপসাগরের উপর অবস্থান করছে, যার জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে শনিবার বিকেলে উত্তরবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে আগামী সাত দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিনের বাকি সময়ে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি প্রবল বৃষ্টি হতে পারে, যে কারণে সেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। এই সময় উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। রবিবার ও বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে ওই পাঁচ জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে সোমবার ও মঙ্গলবার ওই পাঁচ জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের যে সতর্কতা জারি করা হয়েছে তা নয় জুলাই কমলেও তা ফের দশ জুলাই বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টি হলেও আষাঢ়ে বৃষ্টির সেরকম তেজ নেই। মোটের ওপর সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টি হলেও তাতে চিঁড়ে ভিজেনি। তবে সপ্তাহ শেষে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচ থেকে সাত জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রথযাত্রার আগে দুই বঙ্গেই বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহে উত্তর পশ্চিম এবং মধ্য ভারত জুড়ে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার রথযাত্রা। রবিবার বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। গত কয়েকদিন থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। আগামী ছ দিনের জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেই অধিকাংশ অংশেরই বৃষ্টি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সক্রিয় মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এর জেরেই বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে। আজ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এইসব জেলাতেই কম বেশি বৃষ্টি চলবে। কলকাতায় মূলত মেঘলা থাকবে আকাশ। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ জেলায়। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।